হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। দেখেন কত সুন্দর সুন্দর গাঁদা ফুল। গাঁদা ফুলগুলো দেখলে অনেক ভালো লাগে। ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ নেই। খুব সুন্দর সুন্দর ফুলগুলো। ভিডিও শুরুতেই বলছি, সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আপুরা ভাইরা, ছোট একটা ভিডিও দিচ্ছি আজকে। গতকালকে আমি ভিডিও দিতে পারিনি, বিজি ছিলাম, সমস্যা ছিল। তো আজকে আমি ভিডিওটা দিলাম, সবাই দেখে দিবেন, আমিও আপনাদের ভিডিও দেখে দিব। অনেক সুন্দর ফুলগুলো। এখন শীতকাল, শীতকালে গাঁদা ফুলের সিজন। তো আমি এখন রান্না করব। এই যে রুই মাছ আমি কেটে তারপর এখন হলুদ মেখে নিয়েছি, বাছতেছি। রুই মাছ রান্না করব আজকে। সরিষার তেল দিয়ে রুই মাছ ভাজা শুরু করছি। সবাই আমার সাথে থাকেন। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন রান্না বসাবো। একটা প্যান বসাই দিলাম চুলায়, পেঁয়াজ তেল দিয়ে পরিমাণ মতো মশলা দিয়ে দিলাম। কুচি কুচি করে আলু কেটেছি, একটা বেগুন কেটেছি, এগুলো দিয়ে আমি রান্না করব। আলু কুচি বেগুন কুচি দিয়ে রুই মাছ রান্না করব। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু নাড়াচাড়া করে কষিয়ে তারপর বেগুনগুলো দিব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। পাঁচ মিনিটের ভিডিও সবাই দেখে যাবেন, কেউ মিস করবেন না। তরকারিগুলো আমি কষিয়ে নিচ্ছি। এই তো কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব।
আজকে একটা রেসিপি রান্না করব। খুব ঝামেলায় আছি, অনেক কাজ আছে, তাই ভিডিও ছাড়তে গতকালকে ভিডিও ছাড়তে পারিনি। আজকে ছোট একটা ভিডিও শেয়ার করলাম। আপুরা ভাইয়ারা সবাই দেখিয়ে দিবেন। তো মাছ রান্নাটা হয়ে গেছে, এখন আমি ধনে পাতা দিয়ে দিব। রান্নাটা কীরকম হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। আর আমি গতকালকে যাদের ভিডিও দেখতে পারিনি, আজকে আমি ভিডিও দেখিয়ে দিব সব আপুদেরকে। ঝামেলার কারণে ভিডিও দিতেও পারি নাই, দেখতেও পারি নাই। এই তো ধনে পাতা দিয়ে দিলাম, আমার রান্নাটা হয়ে গেছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাই। সবার জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। হয়ে গেছে আমার রুই মাছ রান্নার রেসিপি। আল্লাহ হাফেজ।